ਖਾਬਾਂ ਵਿੱਚ ਤੱਕਿਆ ਸੀ ਲੈ ਹੁਣ ਕਿਉਂ ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ ਤੇਰੇ ਹੁਸਨ ਉੱਤੇ ਮਰਦੇ ਅਸੀਂ।
শাকিবকে জড়িয়ে ধরায় এবার পরিমনিকে কঠিন শিক্ষা দিলেন শবনম বুবলি। কি বলছে দেখুন প্রিয় দর্শক, নিজের জন্মদিনে জীবনের সবচেয়ে পছন্দের মানুষটার বুকে যদি অন্য কাউকে দেখা যায় তবে তা যে অত্যন্ত কষ্টদায়ক সেটা বলার অপেক্ষায় থাকে না। একে তো প্রিয় মানুষটাকে নিজের জন্মদিনে কাছে পেল না, আর তার উপর পছন্দের মানুষটার বুকে দেখা গেল অন্য নারীকে। অর্থাৎ সাকিব পরীর এই ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্যটি নজরবন্দি কেড়েছে সিনেমা প্রেমীদের। হঠাৎ কেন তাদের এত সখ্যতা, আর সেটা বুবলির জন্মদিনেই কেনই বা, যা নিয়ে রীতিমতো তৈরি হয়েছে একটি তর্ক বিতর্ক। ইতিমধ্যে বুবলির জন্মদিন ছিল, আপনারা সবাই অবশ্যই জানবেন, এবং জন্মদিনের দিনে ঢালিউড কুইন আরও একজন পরিমণি আছেন যে কিনা শাকিব খানের সঙ্গে বেশ অন্তরঙ্গ মুহূর্তে ধরা দিয়েছে এবং ক্যামেরাবন্দি করেছে, যা ইতিমধ্যে নেট পাড়ায় ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে দেখা গিয়েছে পরিমণি বেশ আবেগপ্রবণ হয়ে শাকিব খানকে জড়িয়ে ধরেছিল এবং শাকিব খানও বেশ আটসাট বেঁধে পরিমণিকে জড়িয়ে ধরেছিল, যেটা সবাই দেখে ফেলেছে এবং সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়ে গিয়েছে ভিডিওটি, যেটা বুবলির জন্মদিনের দিন হয়েছিল। বুবলি এতে অনেক বেশি কষ্ট পেয়েছে এবং কান্নায় ভেঙে পড়েছে। সন্তানকে বুকে নিয়ে একটি আবেগ ভরা স্ট্যাটাস দিয়েছে তার ভেরিফাইড ফেসবুক পেজে।